3 বছর আগে একটা ছেলে ছিল, নাম ছিল সানজো। অফিস থেকে ফেরার সময় সে ট্রেনে দাঁড়িয়ে জানালার বাইরে তাকিয়ে থাকত, সবার হাসি, সবার সাফল্য দেখত, আর মনে মনে নিজেকে প্রশ্ন করত, আমি কেন পিছিয়ে পড়ছি? সে জানত সে পারবে, কিন্তু সময় যেন তাকে ধাক্কা মেরে ফেলে রাখছে পিছনে। সানজো একদিন ঠিক করল, সে আর কারো অপ্রভাব চাইবে না, কারো প্রশংসার পেছনে দৌড়াবে না। সে গায়েব হয়ে যাবে ৬ মাসের জন্য, না বন্ধুদের থেকে দূরে, না পরিবারের। সে গায়েব হবে তার পুরনো অভ্যাস, অলসতা, অস্থিরতা থেকে। সানজো ৬ মাস নিজের ঘরে একটা সাদা কাগজ টানিয়ে রাখল। সেই কাগজে সে লিখেছিল, আগামী ৬ মাস তুমি যে সিদ্ধান্ত নেবে, সেটা তোমার আগামী ৬ বছরের ভবিষ্যৎ বদলাবে। সে প্রত্যেকদিন ৫টা বাজতেই উঠত, জিমে যেত, শরীর গড়ত, ইংরেজি শেখার জন্য প্রতিদিন আধ ঘন্টা ইউটিউব ভিডিও দেখত। সে একটা ফ্রিল্যান্সিং কোর্স শুরু করল। ফোনে কারো সাথে কথা কমিয়ে দিল, ফেসবুক, ইনস্টাগ্রাম আনইনস্টল করে দিল, বন্ধুদের থেকে সিন হয়ে গেল। মানুষ ভাবল সানজো বুঝি ডিপ্রেশনে চলে গেছে, কিন্তু না, সে তৈরি হচ্ছিল। ৬ মাস পর সে হঠাৎ একদিন ফেসবুকে একটা পোস্ট দিল, "Hi everyone, I just launched my first freelancing profile. Grateful if you can support." সবাই চমকে গেল যে সানজোকে সবাই অলস, থেমে যাওয়া ছেলে ভাবত, সে এখন নিজের টাকায় কম্পিউটার কিনে নিয়েছে, নিজের একটা কোর্স লঞ্চ করেছে। তার কাজ দেখে একদিন এক ক্লায়েন্ট তাকে প্রজেক্ট দিল $500-এর। সানজো সেই রাতে প্রথমবার নিজের ঘরে, নিজের টাকায় নিজেকে গর্বের সাথে বলল, তুই পারিস। তুমি ভাবছ সানজোর গল্প বিশেষ কিছু না, কিন্তু আসল জিনিসটা হল, সানজো নিজেকে প্রমাণ করেছিল কারো সামনে না থেকে। সে শিখেছিল, যতক্ষণ তুমি নিজেকে পাল্টাবে না, ততক্ষণ কেউ তোমাকে গুরুত্ব দেবে না। ৬ মাসের জন্য গায়েব হয়ে গিয়েছিল সে, কিন্তু ফিরে এসেছিল এমনভাবে যেন সে একটা ব্র্যান্ড। আজ তুমি যেখানে আছো, সেটা তোমার স্টার্টিং পয়েন্ট, কিন্তু তুমি কোথায় পৌঁছাবে, সেটা ঠিক করবে এই ৬ মাসে তুমি কি করছো। তুমি কি সানজোর মতো গায়েব হতে পারবে? না আত্মীয়র দাওয়াতে, না রিল স্ক্রোলিংয়ে, না ঘন্টার পর ঘন্টা মোবাইল চ্যাটে, বরং নিজের উন্নতিতে সময় দিতে পারবে? কারণ এই ৬ মাস একদিন তোমার জীবন বদলে দেবে, আর সেই দিন তোমার গল্প কেউ বলবে ঠিক এভাবেই, গায়েব হয়ে যাও, কিন্তু ফিরো এমনভাবে যেন সবাই বলে, এটা কি সেই পুরনো তুমি? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টসে লিখুন, হ্যাঁ, আমিও ৬ মাসের জন্য গায়েব হচ্ছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন যে ৬ মাসের জন্য গায়েব হতে চাই।